বন্ধুরা, কি যে অসম্ভব সুস্বাদু খেতে তোমাদের বলে বোঝাতে পারবো না। অমৃত তো কখনো খেয়ে দেখিনি, তবে তোমাদের এইটুকু কথা দিতে পারি, এই মালাই যদি তোমরা বাড়িতে বানাও তাহলে তুমি এবং তোমার পরিবারের প্রত্যেকে খেয়ে বলবে অমৃতের স্বাদ হয়তো এমনই হয়। তাই এই পৌষ পার্বণ উপলক্ষে এই recipe অবশ্যই একবার বানিয়ে খেও।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের recipe malai gajor, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো recipe টা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, আজকের recipe টা করার জন্য আমি এখানে বেশ খানিকটা টাটকা গাজর নিয়ে নিয়েছি। আর গাজরগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি। এইদিকে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা চারটে এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবে। এবারে তেজপাতা আর এলাচটাকে সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখেই আমি গাজরটাকে হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যদি গাজরের হালুয়া করো বা গাজরের ক্ষীর করো, যেটাই করো না কেন, মালাই যেটাই করো না কেন, এরকম ঘিয়ের মধ্যে যদি একটু এলাচ আর তেজপাতা ভাজা ভাজা করে নাও, তাহলে কি হবে, মালাইটা তো দারুণ টেস্টি এবং দারুণ ফ্লেভার আসবে। তাছাড়া গাজরের মধ্যে যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও কিন্তু আর থাকবে না। এবারে গাজরটাকে আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। এই দেখো, গাজরটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটু দলা মতন হয়ে গেছে। তখনই বুঝবে গাজরটা ভাজা একেবারে পারফেক্ট হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা দুধ। বন্ধুরা, এখানে আমি এক লিটার দুধের জন্য আড়াইশো গ্রাম গাজর দিয়েছি। মানে তোমরা যতটা দুধ নেবে তার হাফের হাফ গাজর নেবে, তাহলেই কিন্তু মালাইটা খেতে অসম্ভব ভালো হবে। এবারে গাজরটাও সেদ্ধ করে নেব আর দুধটাও বেশ খানিকটা শুকিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবে। এই দেখো, দুধটা আমি মিনিট পাঁচেকের মতন জাল করে নিয়েছি। আর দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। এবারে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি দিলাম। মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেরকম দিও, বেশি খেলে আর একটু বাড়িয়ে দেবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিলাম।
গুঁড়ো দুধ দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে দেবে, নইলে কিন্তু দুধগুলো দলা পাকিয়ে যাবে। আর বন্ধুরা, এই মালাইটা করার সময় অবশ্যই তোমরা একটু গুঁড়ো দুধ দিও, তাহলে কিন্তু মালাইটা খেতে খুব ক্রিমি হবে। আর তোমাদের জন্য আরেকটা টিপস, তোমরা যখন গাজরটা গ্রেটারে গ্রেট করবে তখন গ্রেটারের যে ছোট হোলগুলো আছে সেখান দিয়ে করবে না, যে বড় হোলগুলো আছে সেখান দিয়ে গ্রেট করবে, তাহলে মালাইটা তৈরি করার পর গাজরগুলো বেশ মুখে লাগবে, কাদা কাদা হবে না খেতে, আর খেতে অসম্ভব ভালো লাগবে। এবারে আবারও আমি বেশ খানিকক্ষণ জাল দিয়ে নেব। এই দেখো, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। এই নুনটা দিলে কি হবে, মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসবে। যে কোনো মিষ্টি রান্নাতেই তোমরা সামান্য একটুখানি চিনি নুন দেবে, তাহলে কিন্তু ব্যালেন্সটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবারে আবারও আমি এটা বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো ঘন করার জন্য। আর বন্ধুরা, এই শীতের সময় তো টাটকা টাটকা অনেক গাজর উঠেছে, তাই তোমরা অবশ্যই কিন্তু এই শীতের মধ্যে এই মালাইটা তৈরি করে খেও, আর খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও প্লিজ। এবারে এটাকে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই দেখো, মালাইটা একদম পারফেক্টলি রেডি। আমি ঠিক এরকম ঘনত্ব রেখেছি, কারণ এটা ঠান্ডা হলে পরে কিন্তু আরও অনেকটা বসে যাবে, তাই আমি আর পাতলা আর ঘন করব না। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই পর্যায়ে এসে কেওড়ার জল, গোলাপ জল বা এলাচের গুঁড়ো দিতে পারো। আমি যেহেতু এই গাজর, দুধ আর ঘিয়ের মিশ্রণে দারুণ একটা মালাইয়ের গন্ধ এসছে, আর এই গন্ধটা আমার ভীষণ পছন্দের, তাই আমি ওগুলো আর দিলাম না। তোমরা পছন্দ করলে দিতে পারো। মালাই মালাইটা ফাইনালি রেডি। এবার তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, malai gajor ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।